পুরো রাস্তাটা এরকম। বেশ সকাল তো, খুব একটা গাড়ির চাপ নাই এখনো, মাত্র সবাই বের হচ্ছে বাসা থেকে। কি অবস্থা সামনে, কি অবস্থা! অনেক বড় বড় কড়ই গাছ এই লাইনে। এই লাইনের থেকে আবার ঝিনাইদহ টু যশোর যে রোডটা, ওই রোডে এর থেকেও অনেক বড় কড়ই গাছ। তো এখন ফোর লেনের রাস্তার কাজ চলতেছে ঝিনাইদহ যশোর, যার কারণে এখন অতটা ইয়ে নাই, গাছ নাই, গাছগুলো সব কেটে ফেলাইতেছে। গাছ রেখে যদি দুই সাইড দিয়ে যদি রাস্তা করা যায়, সেটা আসলে কর্তৃপক্ষের জন্য কতটুকু কষ্টের হয় কিংবা কতটুকু যৌক্তিক হয় সেটা আসলে জানি না। মনে হয় হয় রাস্তার হয়েতে একটু ক্ষতি হয়, কারণ গাছ থেকে তো প্রচুর পরিমাণে পানি পড়ে, রাস্তাগুলো খুব দ্রুত নষ্ট হয় আর কি।